আমার নবীর চেহারা কত সুন্দর, পয়গম্বরের চেহারার দিকে তাকাইয়া সাহাবায়ে কেরামরা বলেন, প্রচন্ড খিদা যদি লাগে গো, ঘরে খাবার নাই, নবীর চেহারা মুবারকের দিকে তাকায়া থাকতাম, পেটের খিদা নিবারণ হয়ে যেত।
সাহাবায়ে কেরাম প্রচন্ড খিদা যদি লাগে গো, ঘরে খাবার নাই, নবীর চেহারা মুবারকের দিকে তাকায়া থাকতাম, খিদা নিবারণ হয়ে যেত।
জুরে কোন সুবহান। সেই চেহারার কসম করছে আল্লাহ, ওয়াদ্দুহা, আপনার সুন্দর চেহারার কসম, ওয়াল্লাইলি ইযা সাজা।
সেই চেহারার কসম করছে আল্লাহ, ওয়াদ-দুহা, আপনার সুন্দর চেহারার কসম, ওয়াল-লাইলি ইযা সাজা।
এটার আরেকটা ব্যাখ্যা হলো আপনার কালো চুলের কসম।
এটার আরেকটা ব্যাখ্যা হলো আপনার কালো চুলের কসম।
নবীর চুল ছিল কালো, আর চুলগুলো এত সুন্দর ছিল যে আল্লাহ নিজেই চুলের কসম করছে রে, চুলের কসম করছে।
নবীর চুল ছিল কালো, আর চুলগুলো এত সুন্দর ছিল যে আল্লাহ নিজেই চুলের কসম করছে রে, চুলের কসম করছে।
আল্লাহ কয় ওয়াল্লাইলি ইযা সাজা, আপনার কালো চুলের কসম।
আল্লাহ কয় ওয়াল-লাইলি ইযা সাজা, আপনার কালো চুলের কসম।
তাহলে আমরা সূরার শুরুতে দুইটা কসম পাইলাম।
তাহলে আমরা সূরার শুরুতে
আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুরে খুশি করতেছে, ভালো করে কথাগুলি একটু দিলের কান লাগায় শুনেন।
আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুরে খুশি করতেছে, ভালো করে কথাগুলি একটু দিলের কান লাগায় শুনেন।
বন্ধুরে বন্ধু কেমন ভাবে খুশি করে, অভিমান কেমনে ভাঙায়, একটু দিলের কান লাগান।
বন্ধুরে বন্ধু কেমন ভাবে খুশি করে, কেমনে ভাঙায়, একটু দিলের কান লাগান।
এই কথা না বলে, এই কথা না বলে।
এই কথা না।
আল্লাহ বলেন মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনারে ভুলে নাই।
আল্লাহ আপনার রব আপনারে ভুলে নাই।
এরপর আল্লাহ বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলেন আপনাকে আমি যা দিছি, আপনাকে আমি যা দিছি এটা কিছুই না পয়গম্বর, পরবর্তী যুগের জন্য আপনাকে আমি যা দিব এখনের চেয়ে হাজার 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 গুণ বেশি দিব।
আল্লাহ বলেন আপনাকে আমি যা দিছি, আপনাকে আমি যা দিছি এটা কিছুই না। পয়গম্বর, পরবর্তী যুগের জন্য আপনাকে আমি যা দিব এখনের চেয়ে হাজার হাজার হাজার।
বন্ধু আপনি বলছেন আমি আপনাকে ভুইলা গেছি, না বন্ধু না, আপনারে বলি নাই।
বন্ধু আপনি বলছেন আপনাকে ভুইলা না, না, আপনারে বলি নাই।
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়া আপনাকে আমি যা দিছি কিছুই না, এর থেকে হাজার কোটি গুণ বেশি আপনার জন্য পরকালে বরাদ্দ রাখছি।
দুনিয়া আপনাকে আমি যা দিছি কিছুই না, এর থেকে হাজার কোটি গুণ বেশি আপনার বরাদ্দ রাখছি।
সুবহানাল্লাহ। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এরপরে আল্লাহ বলেন বন্ধু আমি আপনাকে অচিরে খুশি করব।
এরপরে আল্লাহ বলেন, আমি আপনাকে অচিরে
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আয়াত আল্লাহ বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
এই আয়াত আল্লাহ বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
রব্বে কারীম বলেন বন্ধু আপনার রব আপনাকে শীঘ্রই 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 খুশি করবে।
রব্বে কারীম বলেন, বন্ধু আপনার রব আপনাকে শীঘ্রই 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 খুশি করবে।
সুবহানাল্লাহ। কেন এই কথা বললেন?
কেন এই কথা ওয়ালা
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ কেন বললেন আপনাকে খুব শীঘ্রই খুশি করব? এর ব্যাখ্যা তাফসীর কারকরা বলেন, আল্লাহ ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এই আয়াতের ব্যাখ্যা করছে হয়তোবা রাসূলকে মক্কা বিজয়ের ইঙ্গিত করছে আল্লাহ, হয়তোবা রাসূলকে আরশে আজিমের মেহমান বানাবে এটার ইঙ্গিত করছে আল্লাহ, হয়তোবা আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে অনেক কিছু দাবি করছিল উম্মতের জন্য, সেই দাবিগুলা হয়তোবা আল্লাহ পূরণ করছে। এই জন্যই আল্লাহ বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে শীঘ্রই খুশি করবে, শীঘ্রই খুশি করবে। যুবক ভাইরা, আল্লাহর নবী আল্লাহর কাছে একবার দরখাস্ত করছিল। দরখাস্তটা হলো, মালিক আপনি বলছেন আমারে খুশি করবেন, আমার একটা উম্মত যদি জাহান্নামের ভিতরে থাকে গো, আমি নবীরে আপনি খুশি করতে পারবেন না। চিৎকার দিয়া কোন সুবহান। আমার নবীর কত মায়া, উম্মতের প্রতি নবীর কত মায়া রে। আল্লাহর কাছে দরখাস্ত করে, মালিক রে কেমনে খুশি করবেন, আমার একটা গুনাহগার যদি জাহান্নামের ভিতরে থাকে, ওয়াদা দিলাম আমি নবীর আপনি খুশি করতে পারবেন না। হয়তোবা আমার আল্লাহ এই জন্যই আয়াতটা নাজিল করে বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে শীঘ্রই খুশি করবে, শীঘ্রই খুশি করবে। এ যুবক ভাইরা, এরপর আল্লাহ বলেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। এরপর আল্লাহ বলেন আপনাকে আমি এতিম অবস্থায় পেয়েছিলাম। আল্লাহ বন্ধুরে বুঝাইতেছে, ওই যে বন্ধু অভিমান করছে যে আপনি আমার ভুলে গেছেন, একের পর এক আল্লাহ জবাব দিতেছে। আল্লাহ বলেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আপনি কি এতিম অবস্থায় ছিলেন না? আমি কি আপনাকে আশ্রয় দেই নাই? সুবহানাল্লাহ। আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, আমি আপনাকে আশ্রয় দিয়েছি। এরপরে আল্লাহ বলেন ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, তিনি কি আপনাকে পথ হারা অবস্থায় পান নাই? আপনাকে তো উনি আপনাকে পথ দেখাইল। এখানে ব্যাখ্যা হলো, কথাগুলি আগে বুঝতে হবে, না ফেস লাগাইবেন। নবী কি পথ হারা ছিল?
আল্লাহ বুঝাইছেন এটা আপনি পথ হারা অবস্থায় আপনাকে পেয়েছি, আমি আপনাকে পথ দেখাইছি। তার ব্যাখ্যা হলো, যেই ছেলেটা এতিম হয়, যার গার্জেন থাকে না, যার কোনো গার্জেন থাকে না, এই ছেলেটা পড়ালেখা করতে পারে না, সমাজে প্রতিষ্ঠিত হতে পারে না। এই সমস্ত ছেলেগুলা হয় টুকায় হয়, না হলে শিশু গ্যাংয়ের সঙ্গে জড়িত হয়, ঠিক নেই, নেশাগ্রস্ত হয়, কারণ তার কোনো গার্জেন নাই, তার পিছনে কেউ নাই। আল্লাহ হয় আপনিও তো এতিম ছিলেন, কেউ নাই, আপনার বাবা নাই, দাদা নাই, আত্মীয় স্বজন আপনার কাছে ছিল না, আমি আল্লাহ আপনাকে আশ্রয় দিলাম, আপনি পথ হারা হয়ে যেতেন, মানে এই অবস্থায় থাকলে তো পথ হারাই হওয়ার কথা। আমি আল্লাহ আপনাকে পথের উপরে রাখছি, পথ হারা হইতে দেই নাই। জুরে কোন সুবহান। এই জন্য আল্লাহ বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আমি আপনাকে পথহারা অবস্থায় পেয়েছি, আবার পথ দেখাইছি। এরপর আল্লাহ বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। এই আয়াতের ব্যাখ্যাগুলি বোঝার চেষ্টা করুন। বিশেষ করে আমাদের সমাজে একটা সমস্যা, এই সমস্যার সমাধান আপনারা পাবেন। একটু দিলের কান লাগায় শুনেন। আল্লাহ নবীরে বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। আপনাকে কি আপনার রব নিঃস্ব অবস্থায়, মানে আপনাকে কি আপনার রব গরিব অবস্থায় পায় নাই? আপনার রব আপনাকে ধনী বানাইছে, তার মানে নবী গরিব ছিল, আল্লাহ নবীরে ধনী বানাইছে। হ্যাঁ, কথা কই না। এই আয়াতের ব্যাখ্যা আপনাদের বোঝা দরকার, জানা দরকার। আল্লাহ কয় আপনি গরিব ছিলেন, আমি আপনাকে ধনী বানাইছি। কিন্তু আফসোসের ব্যাপার হলো, আমাদের সমাজের কিছু কিছু মৌলবীদের ওয়াজ শুনলে মেজাজ এত গরম হয়, সারাটা বাংলাদেশে ওয়াজ করতে করতে এমন একটা প্রভাব ফেলাইছে, উঠতেই হয় নবী গরিব আছেন, ফেটো ভাত্তর আছেন। এই ওয়াজ আর পাবলিকে কত শুনাই তো আমার এখন, খালি কয় নবী গরিব, নবীর ভেড়ো ভাত্তর। তো নবীর ভেড়ো ভাত্তর থাকলে, নবী গরিব থাকলে তুই গাড়িটা চলস কেন? আর তুই এত ভিআইপি খাওয়ান খাস কেন? কথা কই না দি, প্রশ্ন আসেনি? তুই নবীর কান্ডারি হয়ে থাকলে নবীর ভেড়ো ভাত্তর, তাহলে এত দামি দামি কাপড় আমি কেন পরব? প্রশ্ন আসে কিনা? এই ওয়াজ করে কি পরিমাণ ক্ষতি ইসলামের করছে তার একটা কথা শুনেন। আজকে নাস্তিকরা এই ওয়াজ শুনতে শুনতে তার মগস্ত যে নবী গরিব ছিল, নবী এতিম গরিব, উনার ফেটে পাথর ছিল, এই ওয়াজ তারা মগস্ত করছে। এখন নেক্সট টাইমে যখন কোনো আলেম রাজনীতি করতে চায়, কোনো আলেম যখন নেতৃত্ব দিতে চায়, তখন ওই সমস্ত নাস্তিকরা আমাদের দিকে আঙ্গুল তুলে বলে, এ হুজুররা আপনারা রাজনীতি করেন কেন?
কেন কয়? এরা জানে ইসলাম গরিব, ইসলামের ফেটো পাথর আছে, ইসলাম গরিব ছিল তো হুজুররা রাজনীতি করতো কেন?
কেন কয়? এরা জানে ইসলাম গরিব, ইসলামের ভেড়া ভক্ত আছে, ইসলাম গরিব ছিল, রাজনীতি করতো, হুজুররা থাকবো মসজিদ, হুজুররা থাকবো মাদ্রাসা, হুজুররা মানুষের বাড়ি মরলে গিয়ে মোনাজাত করবো।
হুজুররা থাকবো মসজিদ, হুজুররা থাকবো মাদ্রাসা, হুজুররা মানুষের বাড়ি মরলে গিয়ে মোনাজাত করবো। এই হলো হুজুরার কাজ।
এই হুজুরার কাজ।
নাস্তিকদের ধারণা পাল্টাইছি আমরা, আমরা ঠিক বাড়িতে গিয়ে হইলে চলবো।
ধারণা পাল্টাইছি আমরা, আমরা ঠিক বাড়িতে গিয়ে হইলে চলবো।
আপনারা মনে করতেছেন যে হুজুরে ছাওয়া মাইরা যাইতেছে, বাস্তবতার সাথে মিলে কিনা দেখেন।
আপনারা মনে করতেছেন যে হুজুরে সাওয়া মেরে যাইতেছে, বাস্তবতার সাথে মিলে কিনা দেখেন।
আমি তো আপনার আয়াতের অর্থ বলছি, আল্লাহ নিজে কয় আপনি গরিব ছিলেন, আমি ধনী বানাইছি।
আমি তো আপনার আয়াতের অর্থ বলছি, আল্লাহ নিজে আপনি গরিব ছিলেন, আমি ধনী বানাইছি।
কিন্তু আমার প্রশ্ন হলো, আল্লাহ যেখানে কয় আপনাকে ধনী বানাইছি, এখানে মৌলবীরা একই ওয়াজ বারবার করে নবীর পেটে পাথর ছিল, নবী গরিব ছিল কেন?
আল্লাহ যেখানে কয় আপনাকে ধনী বানাইছি, এখানে মৌলবীরা একই ওয়াজ বারবার করে নবীর পেটে পাথর আছে, নবী গরিব ছিল কেন?
আর পরের পৃষ্ঠা ফরজ না কেন?
আর পরের পৃষ্ঠা ফরজ না কেন?
প্রথম পৃষ্ঠা হলো গরিব ছিল, পরের পৃষ্ঠা তো ধনী ছিল, এই পৃষ্ঠা ফরজ না কেন?
প্রথম পৃষ্ঠা হলো গরিব ছিল, পরের পৃষ্ঠা ধনী ছিল, এই পৃষ্ঠা ফরজ না কেন?
আর এই ওয়াজ করতে করতে ইসলামের কত বারোটা বাজাইছে।
আর এই ওয়াজ করতে করতে ইসলামের কত বারোটা বাজাইছে।
আলেমরা রাজনীতি করতে গেলে কয় যে আপনারা রাজনীতি করেন কেরে?
আলেমরা রাজনীতি করতে গেলে কয় আপনারা রাজনীতি করেন কেন?
কে কয়? মদ কুরে কয়, সুদ কুরে কয়, গাঞ্জা কুরে কয়, লম্পটে কয়, বদমাইশে কয়।
কে কয়? মদ
এই বদমাশগুলি আলেমদের উপর আঙ্গুল দিয়া কয় তোরা রাজনীতি করস কেন? এই বেটা, পরের পৃষ্ঠা পইরা দেখ, আল্লাহ বলছে আমি আপনাকে ধনী বানাইছি, তার মানে আমার নবী দেশের রাষ্ট্রনায়ক ছিল, নবী দেশের প্রেসিডেন্ট ছিল। এই প্রেসিডেন্ট যে নবী ছিল অনেক মুসল্লিরা জানেই না। জানবো কেমনে? ওই যে খানদিরা ওয়াজ করে নবী গরিব আছেন, ফেটো পাথর আছে, আর হ্যাঁ গিয়া দুমসে মুরুখ খায়। বাস্তব না বাস্তব? এই ওয়াজ করে যখন খাইতে যাবে খাওয়ানোর প্লেট লইবেন, বলে হুজুর ভাত লন, লইয়া ফেটো বান্ধেন। ফাইজলামির একটা সীমা আছে। নবী গরিব ছিল, নবীর আল্লাহ ধনী বানাইছে, দেশের বাদশা ছিল বাদশা। এখন আসুন, আলেমরা রাজনীতি কোথার থেকে শিখছে? রাসূলের কাছ থেকে সরাসরি আলেমরা রাজনীতি শিখছে। এদেশের লম্পট বদমাশগুলি আমাদেরকে বলে আলেমরা কোথার থেকে রাজনীতি শিখছে। এই বেটা, তুই কোথার থেকে রাজনীতি শিখছ? আলেমরা তো রাজনীতি শিখছে সরাসরি আল্লাহ রাসূল থেকে। ইতিহাস শিক্ষা নেওয়া দরকার। এদেশের রাসূল দেশের প্রেসিডেন্ট ছিল, হযরত আবু বকর দেশের প্রেসিডেন্ট ছিল, হযরত উমর দেশের প্রেসিডেন্ট ছিল, হযরত আলী দেশের প্রেসিডেন্ট ছিল, হযরত উসমান দেশের প্রেসিডেন্ট ছিল। ফাজলামির একটা সীমা আছে। সম্মানিত সুধী, এখন প্রশ্ন হইল, এই ওয়াজ এতদিন শুনছেন, এটাও ঠিক আছে, ফেলে পাথর বাঁধছে সত্য, কিন্তু এর পরের পৃষ্ঠা যায় না। এরপরে আল্লাহ কইছে আপনাকে ধনী বানাইছি, রাসূল ছিল দুনু জাহানের বাদশা। বলুন রাসূল কি ছিল? দুনু জাহানের বাদশা, নবী দুনিয়ার বাদশা, পরকালের বাদশা, দেশের প্রেসিডেন্ট ছিল। রাসূল যদি এই যুগে থাকতো তাহলে পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি রাসূল চালাইতো। এরকম মন মানসিকতা নিজের মধ্যে তৈরি করেন। আর কত ইসলামদারের মানুষের কাছে নিচে নামাইবেন, আর কত নামাইবেন? আজকে একটা ইঞ্জিনিয়ারের ছেলে মাদ্রাসায় পড়তে দেয় না, ডাক্তারের ছেলে মাদ্রাসায় পড়তে দেয় না। কেন দেয় না? আমাদের নোংরামির কারণে। আমরা মরে কেনা দৌড়ায় জায়গা একটা কোরআন শরীফ লইয়া, হ্যাঁ বেটা জিন্দা থাকতে পারছ না, মরার পরে ফরজ কেন?
যার কোরআন শরীফ তার মাথার দ্বারে পড়তে গেছে, জীবনে কোনোদিন কোরআন শরীফ পড়ছে?
যার কোরআন শরীফ তার মাথার দ্বারা পড়তে গেছে, জীবনে কোনোদিন কোরআন শরীফ তিনি মরার পরে ফিরে কিতা কোরআন শরীফ পড়তে পরে মরার পরে
তিনি মরার পরে ফিরে কিতা করতে? কোরআন শরীফ পড়তে হইব জিন্দা থাকতে, পরে মরার পরে। ইসলাম তারে ভিখারি বানায়া দিছে কিছু লেবাসদারি মৌলবীরা।
ভিখারি বানায় লেবাসদারি মৌলবী।
এগুলো বললে তো আপনার কষ্ট লাগবে, কষ্ট লাগলে কি তা?
বললে তো আপনার কষ্ট লাগবে, কষ্ট লাগলে কি তা?
আমার যেটা সত্য কথাটা বলতে হবে।
আমার যেটা সত্য কথাটা বলতে হবে।
আমার ধারণা হলো প্রত্যেকটা আলেমের একটা করে বাড়ি, একটা করে গাড়ি, শান শৌকতে থাকা দরকার।
আমার ধারণা হলো গাড়ি শান শৌকতে থাকা দরকার।
আজকে আমাদের কারণে আজকে ডাক্তারের ছেলে মাদ্রাসা দেয় না কেন?
আমাদের কারণে আজকে
হয় দিয়া কিতা করতাম, হে তো মাদ্রাসা পইরা চিন্তা করবো কোন বেড়া মরবো।
চিন্তা করবো কোন বেড়া মরবো,
এই চিন্তা মাথার থেকে বাহির করতে হবে।
চিন্তা মাথার থেকে বাহির করতে হবে।
আলেম শুধু মসজিদ নয়, আলেমের পার্লামেন্ট পর্যন্ত যাওয়ার যোগ্যতা আছে।
যোগ্যতা আছে,
মন মানসিকতা তৈরি করতে হবে।
মন মানসিকতা তৈরি করতে হবে।
আমাদের মধ্যে গুতাগুতি বাদ দিতে হবে।
আমাদের মধ্যে গুতাগুতি বাদ ডিব্বা বইরা তো রাখছে।
হিংসায় ডিব্বা বইরা তো রাখছে। আরে বাপরে বেটা, পাবলিকের মনের মধ্যে এত হিংসা নাই, টুপিওয়ালার ভিতরে যেই পরিমাণ হিংসা।
পাবলিকের মনের মধ্যে টুপিওয়ালার ভিতরে যেই পরিমাণ
বেটা তোর ভিতর থেকে হিংসা দরকার।
হিংসা দরকার।
হিংসার কারণে আজকে আমরা এক প্ল্যাটফর্ম হতে পারি না, এক প্ল্যাটফর্মে একত্রিত হতে পারি না, শুধু হিংসার কারণে।
হিংসার কারণে প্ল্যাটফর্ম একত্রিত হতে পারে না, শুধু হিংসার কারণে।
আর না হয় আজকে বাংলাদেশে কোনো দল থাকলো নয়, বাংলাদেশের জামাত ইসলাম যদি এক হয়ে যেত, আমাদের খেলাফত এক হইতো, ইসলামী আন্দোলন এক হইতো, সব টুপিওয়ালা যদি এক প্ল্যাটফর্মে আসতো, আল্লাহর কসম এদেশে আর কোনো দল আমি মনে করি না।
আর না হয় আজকে বাংলাদেশে কোনো দল থাকতো না,
কিন্তু হয় না কেন? গুতাগুতি, একটাই আর একটা ছায়ার উপরে পাড়া দেয় না। এক মসজিদের ইমাম আর এক মসজিদের ইমাম সাহেবরে সহ্য করতে পারে না, এক বক্তা আর এক বক্তারে সহ্য করতে পারে না। আরে ভাই গুতাগুতি বাদ দেন, আমরা একটা প্ল্যাটফর্মে আসতে হবে। আমরা যদি হাতে হাত মিলাই এর চেয়ে শক্তি আর কোনো দল নাই। আর বাংলাদেশে যেই পরিমাণ টুপিওয়ালা যদি এক হয়, হেরাও বুঝে যে এইটির এক করণ দেওয়া যেত না, এক হইলে বিপদ। বাস্তব না বাস্তব? আমি যেই কথাটা আপনারা বলতেছিলাম এটা হলো, রাসূল গরিব ছিল, রাসূলের পেটে পাথর ছিল, কথা তো সত্য, কিন্তু পরের পৃষ্ঠায় আল্লাহ বলেন আমি আপনাকে ধনী বানাইছি। আপনি দেশের বাদশাহ, রাসূল দেশের রাষ্ট্রনায়ক ছিল। সেই ওয়াজ যদি বেশি বেশি চলতো, নাস্তিকরা বলতো যে হুজুর রাজনীতি হয়েছে কোত্থেকে? তো এরাও জানতো যারে এরা তো রাসূল ছিল দেশের প্রেসিডেন্ট, এই জন্য তো এরা রাজনীতি করতে চায়।
রাজনীতি করতে চায়,
এই মাথার থেকে এটা অলরেডি সরাই দিছে, মাথার ভিতরে ঢুকাইছে ইসলাম গরিব।
অলরেডি সরাই দিছে, মাথার ভিতরে ঢুকাইছে ইসলাম গরিব।
আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন।
আল্লাহ আমাদের হেফাজত করে।
কথায় কি রাগ করতেছেন?
কথায় কি রাগ করতেছেন?
রাগ করলে কি করতাম বলছেন আমি?
রাগ করলে কি করতাম বলছেন আমি?
আল্লাহ বলেন ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনাকে আমি নিঃস্ব অবস্থায় পেয়েছি, আপনাকে পরবর্তীতে ধনী বানাইছি।
ধনী বানাইছে।
এই সূরার আপনি একটু বালা করে দেখেন, সূরা দুহার 8 নম্বর আয়াতটা বাংলাতে গিয়ে আবার পড়বেন, যে খালি যে গরিবের ওয়াজ শুনছেন, এখন আল্লাহ নিজে আপনাকে ধনী বানাইছে।
এই সূরা বালা করে দেখেন, সূরা দুহার বাংলাতে গিয়ে আবার পড়বেন, খালি যে গরিবের ওয়াজ শুনছেন, এখন আল্লাহ নিজে আপনাকে ধনী বানাইছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ বলেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার।
এরপর আল্লাহ বলেন,
কাজেই আপনি এতিমের প্রতি কঠোর হইয়েন না।
কাজেই আপনি এতিমের প্রতি কঠোর হইয়েন না।
আল্লাহ তার বন্ধুরে কি কয়?
তার বন্ধুরে কি কয়?
এ যুবক ভাইরা, পয়গম্বর আসমানের দিকে তাকাইয়া যে আল্লাহকে বলছিল, মালিক আপনি কি আমারে ভুইলা গেছেন?
এই যুবক পয়গম্বর আসমানের দিকে তাকাইয়া যে আল্লাহকে বলছিল, মালিক আপনি কি আমারে ভুইলা গেছেন?
আল্লাহ কিন্তু এরপরই কথাগুলি বলতেছে, একটা দুইটা ন, দুইটা কসম করে আল্লাহ বন্ধুরে সান্ত্বনা দেয় রে, বন্ধু আমি কিন্তু আপনারে ভুলি নাই, আপনি এতিম ছিলেন, আমি আপনার আশ্রয় দিছি, আপনি পথ হারা হয়ে যেতেন, আমি আপনাকে পথ দেখাইছি।
আল্লাহ কিন্তু এরপরে কথাগুলি বলতেছে, একটা দুইটা ন, দুইটা কসম করে আল্লাহ বন্ধুরে সান্ত্বনা দেয় রে, আমি কিন্তু আপনারে ভুলি নাই, আপনি এতিম ছিলেন, আমি আপনার আশ্রয় দিছি, খাড়া হয়ে যেতেন, আমি আপনাকে পথ দেখাইছি, বন্ধু আপনি নিঃস্ব ছিলেন, আপনাকে ধনী বানাইছি, তখনই বলি নাই, আর এখন বুঝি কেমনে গো আপনি বললেন আমি আপনাকে ভুলে গেছি, আপনার পিছু আমি তখনই ছাড়ি নাই, আর এখন বুঝি ছেড়ে দিব না, আমি আপনাকে ভুলি নাই, আমি আপনাকে ভুলতে পারি না।
বন্ধু আপনি নিঃস্ব ছিলেন, আপনাকে ধনী বানাইছি, তখনই বলি নাই, আর এখন বুঝি বলুন কেমনে গো আপনি বললেন আমি আপনাকে ভুলে গেছি, আপনার পিছু আমি তখনই ছাড়ি নাই, আর এখন বুঝি ছেড়ে দিব না, আমি আপনাকে ভুলি নাই, আমি আপনাকে ভুলতে পারি না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধু রে বন্ধু সান্ত্বনা দেয়।
বন্ধু রে বন্ধু সান্ত্বনা।
আল্লাহ বলেন, বন্ধু আমি আপনাকে ভুলি নাই, ভুলতে পারি না, তাই তো আপনাকে পিছনের কথাগুলি স্মরণ করাইয়া দিলাম।
আল্লাহ বলেন, বন্ধু আমি আপনাকে বলি ভুলতে পারি না, তাই তো আপনাকে স্মরণ করায়া দিলাম।
আপনাকে আমি নিঃস্ব অবস্থায় পেয়েছি, আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, আপনাকে গরিব অবস্থায় পেয়েছি, আমি ধনী বানাইছি।
আপনাকে আমি নিঃস্ব অবস্থায় পেয়েছি, আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, আপনাকে গরিব অবস্থায় পেয়েছি, আমি ধনী বানাইছি।
এরপর আল্লাহ বলেন, তাই কাজেই আপনি কোনো সময় এতিমের প্রতি কঠোর হইয়েন না।
এরপর আল্লাহ বলেন, তাই কাজেই আপনি কোন সময় এতিমের প্রতি কঠোর হইয়েন না।
فَأَمَّا الْيَتِيمَ فَلَا تَقْهَرْ। পয়গম্বরকে আল্লাহ বলেন, আপনি এতিমের প্রতি কঠোর হইয়েন না।
আল্লাহ বলেন, আপনি এতিমের প্রতি কঠোর হইয়েন না।
এই ওয়াজ কি খালি নবীরই করছে?
ওয়াজ কি খালি নবীরই করছে?
কথা কয় না? না, কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতি মুহাম্মদির জন্য এই ওয়াজ।
কিয়ামত পর্যন্ত সমস্ত মুহাম্মদের জন্য এই ওয়াজ।
কথা কয় না? আমাদেরকে ওয়াজ করা হইল আমরা যেন নেক্সট টাইমে কোনো এতিমের প্রতি কঠোর না হই।
আমাদেরকে ওয়াজ করা হইল আমরা যেন নেক্সট টাইমে কোনো এতিমের প্রতি কঠোর না হই।
ইয়াদ থাকব, যাদের মা নাই বাবা নাই, আল্লাহর নবী বলেন এতিমদেরকে যারা মহব্বত করবে, এতিমের মাথায় যারা হাত বোলায়া দিবে, এতিমের পাশে যারা দাঁড়াবে, ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে ওই বান্দা আমার সঙ্গে জান্নাতে থাকবে।
যাদের মা নাই বাবা নাই, আল্লাহ নবী বলেন এতিমদেরকে যারা মহব্বত করবে, এতিমের মাথায় যারা হাত বুলায়া দিবে, এতিমের পাশে যারা ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে ওই বান্দা আমার সঙ্গে জান্নাতে থাকবে।
এতিমদের উপরে জুলুম করা যাবে না।
এতিমদের উপরে জুলুম করা যাবে না।
কথা বলেন না?
কথা বলেন না?
এতিমের প্রতি কি করা যাবে না?
এতিমের প্রতি কি করা যাবে না?
জুলুম করা যাবে না। এতিমের মাল মাইরা খাওয়া যাবে না।
জুলুম করা যাবে না। এতিমের মাল মাইরা খাওয়া যাবে না।
আপনার ভাই মারা গেছে, বাতিজাটা এতিম, আপনি সুযোগ বুঝার নিজের নামে সম্পত্তি লেখা লই গেছেন না, এরকম দুর্নীতি করা যাবে না।
আপনার ভাই মারা গেছে, ভাতিজাটা এতিম, নিজের নামে সম্পত্তি লেখা লয়ে গেছে। এরকম দুর্নীতি করা যাবে না।
এতিমের প্রতি যারা এরকম আচরণ করবে, তসবিহ আপনারে বাঁচাইতে পারতো না, নামাজেও বাঁচাইতে পারতো না।
এতিমের প্রতি যারা এরকম আচরণ করবে, তসবিহ আপনারে বাঁচাইতে পারত না, নামাজেও বাঁচাইতে পারত না।
সারাদিন তসবিহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা বক্কর সকর বন্ডামি, এটা শেষ কথা হয় না।
সারাদিন তসবিহ ভণ্ডামি
আর দিন তসবিহ আপনি সুবহানাল্লাহ পড়তেছেন, আর হ্যাঁ মাদা মানুষের পকেটের টাকা টাইনা মাইরা খাইতেছেন, এতিমের মাল খাইতেছেন, জুলুম করে খাইতেছেন, বিচারের নামে অবিচার করে খাইতেছেন, এই তসবি আপনারে বাঁচাইব?
আর দিন তসবিহ আপনি সুবহানাল্লাহ বলতেছেন, আর হ্যাঁ মানুষের পকেটের টাকা টেনে মেরে খাইতেছেন, এতিমের মাল খাইতেছেন, জুলুম করে খাইতেছেন, বিচারের নামে অবিচার করে খাইতেছেন, তসবিহ আপনারা বাঁচাইবেন।
ইটা যে ভণ্ডামি, এটা মানুষও বুঝে।
ভণ্ডামি তা মানুষ হবে।
তোমার তসবি পড়ার যদি দরকার থাকে তোমার পকেটে ঢুকা, মানুষে দেখতো কেটে।
তসবিহ পড়ার যদি দরকার থাকে তোমার পকেটে ঢোকা, মানুষে দেখতো কেন?
তোমার যদি মানুষের দেখায় দেখায় সুবহানাল্লাহ পড়ো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা কি তা?
তোমার যদি মানুষের দেখায় দেখায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা কি এটা ভণ্ডামি।
এটা তো ভণ্ডামি। এই তসবির মধ্যে কি আছে?
তসবির মধ্যে কি আছে?
ভণ্ডামি আছে।
ভণ্ডামি আছে।
এই জন্য আল্লাহ বলেন, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন।
এই জন্য আল্লাহ বলেন, ওয়ালাম
আল্লাহ বলেন মিসকিন যারা, এতিম যারা, এদের মাল মাইরা খাওয়া যাবে না, এদের পাশে দাঁড়াইতে হবে।
আল্লাহ বলেন মিসকিন যারা, এতিম যারা, এদের মাল মাইরা খাওয়া যাবে, এদের পাশে দাঁড়াইতে হবে।
ইয়াদ থাকবো না আপনারা?
ইয়াদ থাকবো না আমরা?
না, এর সুযোগ পাইয়া, দুর্বল পাইয়া যদি সমস্ত সম্পত্তি আপনার নামে লিখে নেন, হাসরের মাঠে তসবি বাঁচাইতে পারবে না, নামাজ বাঁচাইতে পারবে না।
সুযোগ পাইয়া, দুর্বল পাইয়া যদি আপনার নামে লিখে হাসরের মাঠে তসবিহ বাঁচাইতে পারবে না, নামাজ বাঁচাইতে পারবে না।
কারণ কিয়ামতের মাঠে আল্লাহ হবে ইনসাফওয়ালা বিচারক।
কিয়ামতের মাঠে আল্লাহ হবে ইনসাফওয়ালা বিচারক।
দুনিয়া তুমি যে বেইনসাফি বিচার করছ, টাকার কারণে দুর্বল মানুষের বিচারটা তুমি ঘুরাইয়া দিছ, সবল মানুষ দোষী হওয়া সত্ত্বেও তারে তুমি নির্দোষ বানাইছ বান্ডিলের কারণে।
দুনিয়া তুমি যে বেইনসাফি বিচার করছো, টাকার কারণে দুর্বল মানুষের বিচারটা তুমি ঘুরাইয়া দিচ্ছ, সবল মানুষ দোষী হওয়া সত্ত্বেও তারে তুমি নির্দোষ বানাইছো বান্ডিলের কারণে।
বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
সমাজের যে বিচার, বিচারকদেরকে বলছি, হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দিতে হবে।
সমাজের যে বিচার, বিচারকদেরকে বলছি, হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দিতে হবে।
তুমি যে বিচার করছ, এটা কোন ধরনের বিচার?
বিচার করছো, কোন ধরনের বিচার?
10 মিনিটের বিচার তারে 3 সপ্তাহ ঘুরা।
10 মিনিটের বিচার তারে 3 সপ্তাহ ঘুরায়।
বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
3 সপ্তাহে 3বার পকেটে দেখা করন।
3 সপ্তাহে 3 বার পকেটে দেখা করো।
আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ যখন বিচারক হয়ে যাব, সেদিন কিন্তু উপায় থাকবে না, সমস্ত বেইনসাফি মানুষগুলা ধরা পড়বে।
আমি আল্লাহ বিচারক হয়ে যাব, সেদিন কিন্তু উপায় থাকবে না, সমস্ত বেইনসাফি মানুষগুলা ধরা পড়বে।
কথা কয় না? বেইনসাফি মানুষগুলা ধরা পড়বে।
বেইনসাফি মানুষগুলা ধরা পড়বে।
দুনিয়ার জমিনে অনেক মানুষ আল্লাহর সামনে দাঁড়াইব, আল্লাহ জিগাইব, কিরে 60 বছরের সময় দিলাম,
জমিনে অনেক মানুষ আল্লাহর সামনে দাঁড়ায়, 60 বছরের সময় দিলাম,
এক তোর আমলনামার মধ্যে গোলামি পাইলাম না।
তোর আমলনামার মধ্যে গোলামি পাইলাম না।
কয় আল্লাহ এটা কি কন, আমি তো 5 ওয়াক্ত মসজিদে নামাজ পড়ছি।
আল্লাহ এটা কি?